অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক। আমরা তো আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আমি হাজার হাজার কোটি টাকার মালিক না।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির চেয়ারম্যানের সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলী জীবন মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। করতেন কুলির কাজ। একসময় ফুটপাতে ঘুমিয়ে কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি তাকে।
আমি ঘুমাইছিল ফুটপাতে। ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট।
আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। আব্দুর রহমান মীরের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে সৈয়দ আবেদ আলী জীবন মেঝ। রহমান মীরের বড় ছেলে জাবেদ আলী কৃষিকাজ করেন। ছোট ছেলে সাবেদ আলী এখনও এলাকায় অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। আবেদ আলী এলাকার মানুষের কাছে নিজের পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। অবৈধ সম্পদ বাড়ার সঙ্গে সঙ্গে আবেদ আলী মীর পদবি পাল্টে নামের আগে সৈয়দ পদবি ব্যবহার করেন। এসব নিয়ে ক্ষোভ স্থানীয়দের।
আমাদের ডাসার উপজেলায় যে সৈয়দ পরিবারের যে একটা মানহানি করছে, সে মীর বংশ হইয়া কেন সে সৈয়দ লাগাইল, এটার কারণ কি? এটা খুব গোপন মানে নিখুঁতভাবে খতিয়ে দেখা উচিত কেন সে আমাদের সৈয়দ পরিবারকে সে হেয়পূর্ণ করলো। এই জন্য তার এই তদন্ত করে তাকে খতিয়ে দেখা উচিত কেন সে সৈয়দ লাগাইল।
ওনার শাস্তিমূলক ব্যবস্থা করুক।
উনি কি আপনাদের দলীয় কোনো পদ পজিশন ছিল?
উনি কোনো দলীয় কোনো পদ পজিশন ছিল না, ওনার ছেলেও ছিল না। যা করছে এটা উনি খুব অন্যায় করছে দলের সাথে।
আবেদ আলীর গল্প সিনেমাকেও হার মানায়। আবেদ আলী গ্রামের বাড়ি এসে নেমে পড়েন উপজেলা নির্বাচনের প্রচারণায়। রাজনীতির মাঠে কোটি টাকার গাড়িতে চড়ে জনসংযোগ করেন তিনি ও তার ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম।
আমার ছেলেও কিন্তু হসপিটাল নিয়ে এসছে। তোমার কি শোনো, জৈবনকালের এবাদত কত প্রিয় এটা বুঝবে না। আমি
এলাকায় দান খয়রাত করতেন বাবা ছেলে দু হাত ভরে। গ্রামের বাড়িতে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ। তিনি রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গরুর খামার ও মার্কেট নির্মাণ করেছেন।
কোটি কোটি টাকা খরচ করতে করার মতো সমর্থন আমার নাই, তবে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ।
উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। স্থানীয়রা জানান, ঢাকায়ও তার একাধিক বাড়ি রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটায় রয়েছে তার থ্রি স্টার হোটেল। সামান্য একজন ড্রাইভার থেকে হঠাৎ করে এমন বিত্ত বৈভবের মালিক হওয়ায় তার সম্পর্কে জানার কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মাঝে। বিচার দাবি করেছেন অনেকেই।
ওনার শাস্তিমূলক ব্যবস্থা করুক।
আবেদ আলী ভাই আগে শুনছি ঢাকায় গাড়ি চালাইতো, ড্রাইভারি করতো।
বিল্ডিং তো দেখেন এই একটা করছে, এই একটা করছে, আর ঢাকা কি করছে বাবা হাত আর জানি না। আর বাপ মায়ে ঘরত করিয়ে পর্যন্ত খাওয়াইছে আর পড়াইছে লেখাইছে, বুঝলেন।
অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
সৈয়দ আবেদ আলী জীবন, তার বিষয়ে যে অভিযোগগুলি এসেছে সেই অভিযোগের বিষয়ে হয়তো ইতোমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে খোঁজখবর নেয়ার বিষয়ে কাজ করতে বলবেন। আমরা সেই অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশিত হয়ে আমরা তার যদি কোনো অবৈধ সম্পদ এই উপজেলায় থাকে আমরা সেই বিষয়ে খোঁজখবর নিব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব। আরেকটি বিষয় যেটি ছিল যে ওনার সড়কের জায়গা দখল করে ওনার একটি ফার্ম করার বিষয়ে অভিযোগ এসেছিল, সেটি সেটির বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবে তখন পদক্ষেপ নিয়েছিলাম, তার সেই ফার্মটি বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আমরা লিখিতভাবে সড়ক এবং জনপদের এক্সিএনকে আমরা জানিয়েছিলাম এই বিষয়টির বিষয়ে। তো আশা করি তারা হয়তো এ বিষয়ে ব্যবস্থা নেবেন।
মাদারীপুর থেকে বেলাল রিজভির তথ্য ও ভিডিও নিয়ে report RisingBD dot com.
ঢাকাতে আমার সাততলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা। পাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। আমার মসজিদ দিয়েছি, ঈদগাহ দিয়েছি, পাবলিক গোরস্থান, আমার নিজের গোরস্থান বানিয়ে রেখেছি।